বাস্তুদোষ হল সবচেয়ে ভয়ঙ্কর দোষগুলোর মধ্যে একটি, কারণ এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবন উভয়কেই একই সাথে ব্যাহত করতে পারে। বাস্তুদোষ নেতিবাচক শক্তি এবং আকস্মিক বিপদকে আকর্ষণ করে, যার ফলে জীবন বিঘ্নিত হয়। আপনারা নিজেরাও বুঝে উঠতে পারবেন না কী কারণে বাস্তুদোষ তৈরি হচ্ছে। তাই এই বিশেষ শক্তিশালী মন্ত্রটি নিত্য একশো আট বার করে জপ করলে বাস্তু দেবতা প্রীত হয়, প্রসন্ন হয়, গৃহে ধন ও সম্পদের আগমন ঘটে, সুখ ও শান্তি বিরাজ করে। নমস্তে বাস্তুপুরুষায় ভুষ্যায় ভিরতঃ প্রভো মদ্গৃহं ধনধান্যাদি সমৃদ্ধं কুরু সর্বদা।